আমি জানতাম তুমি আসবে, সানসুং চমকে উঠে বলল, অয়ানজি, তুমি? হ্যাঁ সানসুং, আমি ই বলে মুচকি হাসল অয়ানজি। লাঙিয়া খুশি হয়ে বলল, এসো আমার প্রিয় বোন, কতদিন তোমাকে দেখিনি। বলো, কেমন আছো? আমি ভালো আছি লাঙিয়া। কিন্তু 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 কি অয়ানজি? আমি পারিনি। সেই সিওবাই আবার আমাদের হারিয়ে দিল। এত বছর নিজের পরিচয় লুকিয়ে সিলভার রাজ্যে ছিলাম, যাতে সিওবাই আমাকে গোল্ডেন ফ্লাওয়ার নকশার দায়িত্ব দেয়। কিন্তু সে আমার বদলে কিওয়ানকে দায়িত্ব দিয়েছে। এই কিওয়ানকে কিওয়ান আমাদের মতোই মাস্টার সিওবাইয়ের ছাত্রী। শুনেছি সিওবাই কিওয়ানকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল। জানি না কেন, কিন্তু সিওবাই তার প্রতি দুর্বল। লাঙা গম্ভীর হয়ে বলল, যাক, আমাদের একটা পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তাতে কি? আমরা নতুন পরিকল্পনা করব এবং সফল হব। তুমি কি নিশ্চিত যে এবার আমরা সফল হব? হ্যাঁ। আজ যদি সিওবাইকে শেষ করতে পারি, তাহলে আমাদের পথে আর কোনো বাধা থাকবে না। সানসুং বলল, সিওবাইকে না হয় মেরে ফেলবে, কিন্তু তারপর নতুন মাস্টার কিওয়ান আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে। কিওয়ানকে নিয়ে চিন্তার কিছু নেই, বলল অয়ানজি। লাঙ্গা জানতে চাইল, কেন? কারণ কিওয়ান আমাদের সামনে টিকতে পারবে না। আমি ওকে এক নিমেষেই শেষ করে দেব। অজানজি, এবার আমাদের সময় হয়ে গেছে সিলভার রাজ্যে প্রবেশ করার। চলো। কিন্তু অয়ানজি দ্বিধা প্রকাশ করল, কিন্তু লাঙা, আমরা ভেতরে যাব কিভাবে? চিন্তা করো না সানসুং। সিলভার রাজ্যের প্রতিটি শিক্ষার্থীর কাছে এই সুরক্ষা চক্র পার করার শক্তি আছে। আমি কিছু সময়ের জন্য এটি সরিয়ে দিয়েছি। তাড়াতাড়ি ভেতরে যাও, বেশি সময় রাখতে পারব না। লাঙিয়া, অয়ানজি এবং সানসুং চুপিসারে ভেতরে প্রবেশ করল। মহলে সবাই গভীর ঘুমে। এই সুযোগে তারা সিওবাইয়ের ঘরে ঢুকে পড়ল। সিওবাই ঘুমিয়ে আছে। লাংজা অস্ত্র হাতে এগিয়ে গেল। ঠিক তখনই ধাক্কা লেগে টেবিল থেকে একটি গ্লাস মেঝেতে পড়ে শব্দ করল। সেই শব্দে সিওবাই ঘুম থেকে জেগে উঠল। সিওবাই লাঙিয়াকে দেখে ফেলল। লাঙিয়া তৎক্ষণাৎ আক্রমণ করল, কিন্তু সিওবাই তার শক্তি দিয়ে লাঙিয়াকে দূরে ছুঁড়ে ফেলল। শুরু হল প্রচণ্ড লড়াই। একসময় লাঙিয়া সিওবাইকে মারতে যাচ্ছিল, তখনই সিওবাই তার সব জাদুশক্তি ব্যবহার করে লাঙার উপর আক্রমণ করল। অয়ানজি সুযোগ বুঝে সিওবাইয়ের পিছন থেকে একটি চাকু ঢুকিয়ে দিল। সিওবাই কষ্টে ঘুরে দাঁড়াল, বিস্ময়ে বলল, অয়ানজি, তুমি তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে? অজানজি ঠান্ডা গলায় বলল, আমি ড্রাগন রাজা মিংয়ের কন্যা। তোমার বিশ্বাস অর্জন করেছিলাম নকশা হাসিলের জন্য, কিন্তু তুমি কিওয়ানকে মাস্টার বানিয়ে আমার সব পরিশ্রম নষ্ট করে দিলে। এখন তোমাকে সরিয়ে দিলে আমাদের পথে আর কোনো বাধা থাকবে না। সিওবাই মাটিতে লুটিয়ে পড়ল। তার রক্তে মেঝে ভেসে যেতে লাগল।
এদিকে কিওয়ান ও বাকি সবাই লড়াইয়ের শব্দ শুনে ছুটে এল, কিন্তু এরই মধ্যে লাঙ্গা, অয়ানজি ও সানসুং পালিয়ে গেছে। কিওয়ান ছুটে গিয়ে সিওবাইয়ের মাথার কাছে বসে কাঁদতে লাগল, মাস্টার, কে আপনার উপর আক্রমণ করল? আপনি ঠিক আছেন তো? সিওবাই মৃদু কণ্ঠে বলল, অয়ানজি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কিওয়ান কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, লিওনি, তাড়াতাড়ি বৈদ্যকে ডাকো। বৈদ্য এসে চিকিৎসা করল, কিন্তু সিওবাই মারাত্মকভাবে আহত। যে কোনো মুহূর্তে সে মারা যেতে পারে। সিওবাই ক্লান্ত কণ্ঠে বলল, তোমরা কাঁদবে না, এখন তোমাদের শক্ত থাকতে হবে। কথা দাও, যাই হোক না কেন নকশা কখনো ওদের হাতে পড়তে দেবে না। কিওয়ান দি কণ্ঠে বলল, আমরা আমাদের জীবন দিয়ে হলেও নকশা রক্ষা করব। এদিকে ড্রাগনরা সিওবাইকে মারার আনন্দে উৎসব করছে। ড্রাগন রাজা মিং ঘোষণা করল, এবার সিলভার রাজ্যের উপর আক্রমণ করার সময় এসেছে। লাঙ্গা বিজয়ের হাসি হাসল, এবার আমরা সহজেই নকশা ছিনিয়ে নেব। ঠিক তখনই সানসুং দুঃসংবাদ নিয়ে এল, মাস্টার, খারাপ খবর আছে। সিওবাই বেঁচে আছে। লাঙ্গা হতভম্ব, কি বলছ? সিওবাই কিভাবে বেঁচে গেল? সিওবাই বেঁচে গেছে, কিন্তু তার অবস্থা খুব খারাপ। অজানজি বলল, চিন্তা করো না বাবা, সিওবাই বেঁচে থাকলেও আমাদের সঙ্গে লড়াই করার শক্তি তার নেই। এখন আমরা সিলভার রাজ্যের উপর আক্রমণ করব। সানসুং নির্দেশ দিল, সৈন্যদের প্রস্তুত করো। এটাই সঠিক সময়। ড্রাগনরা বিশাল বাহিনী নিয়ে সিলভার রাজ্যের দিকে রওনা দিল। এদিকে সিলভার সৈন্যরা ড্রাগনদের আসতে দেখে দ্রুত খবর পাঠাল। কিওয়ান ছুটে এসে বলল, একটা খারাপ খবর আছে, ড্রাগনরা আমাদের উপর আক্রমণ করেছে।